ইসলামী শরীয়তের অন্যতম প্রধান উদ্দেশ্য ও নীতি হল ন্যায়বিচার প্রতিষ্ঠা করা এবং মানুষের মধ্যে জুলুম অন্যায় প্রতিরোধ করা। ইসলামে এমনভাবে ন্যায়ের মানদণ্ড বজায় রাখা হয় যে সমাজ ও ব্যক্তির মধ্যে ভারসাম্য রক্ষা হয়। এতে সমাজের অধিকারকে অতিরিক্ত মহিমান্বিত করা হয় না, আবার ব্যক্তির অধিকারকেও বাড়িয়ে তোলা হয় না। এটি সেই ভারসাম্যের তত্ত্ব অনুযায়ী পরিচালিত হয়, যা ব্যক্তির ও সমাজের কল্যাণ সাধনের লক্ষ্য রাখে। ইসলাম সমাজের নিরাপত্তা, শৃঙ্খলা এবং শান্তি রক্ষায় সর্বাধিক গুরুত্ব প্রদান করে। আল্লাহ তাআলা মিথ্যা সাক্ষ্য হারাম করেছেন এবং এটিকে অন্যতম বড় গুনাহ হিসেবে ঘোষণা করেছেন। এই প্রবন্ধে আমরা মিথ্যা সাক্ষীর ধারণা, এর ভয়াবহতা এবং ইহকাল ও পরকালে এর পরিণতি বিশ্লেষণ করব। মিথ্যা সাক্ষীর সংজ্ঞা। মিথ্যা সাক্ষ্য বলতে এমন সাক্ষ্য বা বক্তব্যকে বোঝায় যা সত্যের